হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে রমজানের প্রথম জুমায় মুসল্লিদের ঢল। মোহাম্মদ জহির হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত। ইবাদতের মারকাজ খ্যাত চাঁদপুরের হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে পবিত্র রমজানের প্রথম জুমার নামাজে ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল নেমেছে। দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসা মুসল্লিদের ভিড়ে শুক্রবার জুমার নামাজের আগে পরিপূর্ণ হয়ে যায় এ পবিত্র স্থান। রোজাদারগণ আল্লাহর সান্নিধ্যের আশায় কেউ নফল নামাজ, কেউ বা কোরআন তেলাওয়াত করতে থাকে। জুমার আজানের পূর্বেই মসজিদের ভিতরে ও দ্বিতীয় তলা পরিপূর্ণ হয়ে চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কে নামাজ আদায় করে মুসল্লিরা। জুমার নামাজের ইমামতি করেন মসজিদের পেশ ইমাম ও খতিব মুফতি আব্দুর রউফ। নামাজ শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মাহর শান্তি ও সমৃদ্ধি কামনায় বিশেষ মোনাজাত করা হয়। হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের মোতোয়াল্লি প্রিন্স শাকিল আহমেদ বলেন, রমজানের প্রথম জুমা থেকে শুরু করে প্রতি জুমাতে মুসল্লিদের উপচে পড়া ভিড় থাকে। বিশেষ করে জুমাতুল বিদায় প্রায় লক্ষাধিক মুসল্লি এ মসজিদে একসাথে জুমার নামাজ আদায় করেন। তিনি বলেন, তারাবির নামাজের জন্য মসজিদের পেশ ইমামের পাশাপাশি আরও দুজন স্বনামধন্য হাফিজ দিয়ে খতম তারাবি পড়ানো হয়। প্রতিদিন ১৫০ থেকে ২০০ মানুষ একসাথে ইফতার করেন, কখনো কখনো এর সংখ্যা আরও বাড়ে। রমজানে দূর দূরান্ত থেকে অনেক মুসল্লি আসেন, তাই তাদের জন্য সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করার চেষ্টা করছি। হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের পেশ ইমাম ও খতিব মুফতি আব্দুর রউফ বলেন,
উপমহাদেশের মধ্যে সবচাইতে বড় জুমার জামাত এখানে অনুষ্ঠিত হতো এবং প্রত্যেক জুমাতেই মাশাআল্লাহ এখানে বিপুল সংখ্যক মুসল্লি জামাত আদায় করেন। আপনাদের মাধ্যমে সারা দেশের মুসল্লি ভাইদের প্রতি দাওয়াত পৌঁছে দেই, যখনই সুযোগ হয় ইনশাআল্লাহ আমাদের হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে এসে আপনারা জামাতে শরীক হবেন। এবং সারা দেশে যে যেখানে থাকি আমরা প্রত্যেক মসজিদে জামাতের সঙ্গে সর্বদা নামাজ আদায়ের জন্য চেষ্টা করব। পবিত্র মাহে রমজানের রহমত, বরকত, মাগফিরাত আল্লাহ তাআলা আমাদের সবাইকে নসিব করুন, এই বলে আমার কথা শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তৃতীয় তাকবীরের পর দোয়া আল্লাহুম্মা গফির লাহিনা শেষ পর্যন্ত পড়তে হবে।
الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلاتي ومن ذريتي ربنا وتقبل دعاء يا رب العالمين يا أرحم الراحمين. পবিত্র মাহে রমজানের রহমতের বরকতের জুমা আদায় করে আপনার দরবারে হাত পেতেছি। দয়া করে আমাদের জীবনের সকল গুনাহ খাতা, আমাদের সবার জিন্দেগি আপনি রহমত বরকত দিয়ে ভরপুর করে দিন। ইয়া রাব্বাল আলামিন, রমজানের উসিলায় আমাদের সকল গুনাহ আপনি মাফ করে দিন। আমাদের পিতামাতা মুরব্বীদের, আমাদের সকলের পেরেশানিগুলো দূর করে দিন। যারা অসুস্থ সবাইকে আরোগ্য দান করুন। ঋণগ্রস্তকে ঋণ আদায় করার তৌফিক দান করুন। সকলের হালাল রুজিতে আপনি বরকত দান করুন। হারাম থেকে আমাদের সবাইকে হেফাজত ফরমান। যারা অসুস্থ সবাইকে আপনি শিফায়ে কামেলা দান করুন। ইয়া রাব্বাল আলামিন, আপনার অনেক বান্দা দূর দূরান্ত থেকে কষ্ট করে বড় জামাতে এসে শরীক হয়েছেন, মেহেরবানি করে তাদের নেক মাকসুদগুলো আপনি পূরণ করে দিন। ইয়া রাব্বাল আলামিন, পবিত্র মাহে রমজানের উসিলায় ইয়া আল্লাহ আমাদের মুরব্বীদেরকে আপনি মাফ করে দিন। ইয়া রাব্বাল আলামিন।